বর্তমান সময়ে এমন ফটো অনেক জনপ্রিয়। আজ এক ভিডিও থেকে ভাইরাল সকল এডিট শিখতে পারবেন। আজ এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে এমন ফটো এডিট নিয়ে আর আপনাদের কোনো প্রবলেম ফেস করতে হবে না। এমন ফটো এডিটের জন্য আপনাদের প্রয়োজন পড়বে গুগল gimini অ্যাপসের এবং কিছু প্রম্পটের। প্রম্পটগুলো কোথায় পাবেন তা দেখব ভিডিওর শেষে, আগে এডিট দেখে আসি। প্রথমে গুগল প্লে স্টোর থেকে google gimini অ্যাপসটি ইনস্টল করে নেব। আমার যেহেতু ইনস্টল করাই আছে তাই ওপেন করলাম। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর প্লাস আইকনে এসে গ্যালারিতে গিয়ে আপনার ফটো সিলেক্ট করবেন, যে ফটোটি এডিট করতে চাচ্ছেন। তারপর ডান, তারপর আস্ক জেমিনিতে প্রম্পট লিখে দিতে হবে। আমার লেখাই আছে, শুধু পেস্ট করে দিলাম। তারপর সেন্ড করব। তারপর এখানে একটু ওয়েট করতে হবে। এই সময় আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেল প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমার পরবর্তী ভিডিও আপনাদের মিস না হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আপনার বন্ধুরাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। তারপর দেখতেই পাচ্ছি জেমিনি কত সুন্দর করে ফটো এডিট করে দিয়েছে। তারপর ফটোতে ট্যাপ করে উপরের দিকে সেভ অপশান পেয়ে যাব, সেখানে টাচ করে ফটোটি সেভ করে নিতে পারবো। আবার ফটোতে ট্যাপ করে ধরে রেখেও সেভ করতে পারবো। আরও কিছু প্রম্পট দিয়ে এডিট দেখাচ্ছি। এরপর প্রম্পটগুলো কোথায় পাবেন তা দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রম্পটগুলো পেতে চলে আসবো গুগলে, সার্চ করব tech line লিখে। তারপর প্রথমের এই ওয়েবসাইটে প্রবেশ করব। তারপর এখানে অনেক ভাইরাল ফটো এডিট দেখতে পাবো। আপনি যেমন ফটো এডিট করতে চান ওই ফটোতে টাচ করবেন। তারপর নিচের দিকে গেলেই প্রম্পটগুলো পেয়ে যাবেন, জাস্ট কপি করে নেবেন। তারপর জেমিনিতে ছবি সিলেক্ট করে পেস্ট করবেন। আমি যদি এই ফটো এডিট করতে চাই জাস্ট এর উপরে টাচ করব। তারপর নিচের দিকে আসব এবং প্রম্পটটি কপি করে নেব। তারপর জেমিনিতে গিয়ে ফটোটি সিলেক্ট করে প্রম্পটটি পেস্ট করে দেব। তাহলে জেমিনি আমাকে ফটোটি এডিট করে দেবে, নিজের চোখেই দেখতে পাচ্ছেন।